শরৎ আকাশ সাজছে দেখো আগমনীর সুরে, কাশফুলেরা নাড়ছে মাথা হাওয়ায় হাওয়ায় দূরে। কুমোর টুলি ব্যস্ত বেজায় নানান রকম কাজে। আর কটা দিন তারপর উমা উঠবে মাতৃরূপে সেজে, ঘরের মেয়ে ফিরবে ঘরে। মণ্ডপে মণ্ডপে জ্বলবে আলো ঝাড়বাতিতে, আধার হবে ধূপে। সারা বছর অপেক্ষাতে প্রহর গুনে গুনে সব বাঙালি ঘরে ফেরার স্বপ্ন দেখে মনে। পুজো মানে কারোর কাছে দেদার মজা আড্ডা, ডুবিয়ে কবজি খাওয়া দাওয়া, মজা আনন্দ ঠাট্টা। কারোর কাছে ঘরে ফেরা, মায়ের হাতে রান্না, ছেলেবেলার দিনগুলোতে ফিরে যাওয়ার বায়না। কারোর কাছে আনন্দলোক, দেশে নতুন গল্প, আবার কোথাও নতুন প্রেম, ভালোবাসা অল্প। পুজোর কদিন ভীষণ রঙিন, আনন্দে ভরপুর। পুজো মানে চারদিকেতে আগমনীর সুর।